কয়, তাইলে তোমার আমলের খাতাটা আমি তোমার সামনে ছাইরা দিলাম, দেখো তো কোনো লাল দাগ বিচারা পাও কিনা। পরে খুঁজা দেখে ছোট্ট একটা লাল দাগ, সর্বনাশ, এটা কি লাল দাগ? কয়, এটাই তো গুনার লাল দাগ। তখন বাইজিদ করতেছে, আল্লাহ আমার মনে পড়ে না আমি কোন গুনাহ করছি। কয়েকদিন তুমি কোনো এক জায়গায় কোনো এক খাদ্য খাইছিলা, দুধ খাইছিলা, শুনতেছেন? দুধ খাইছিলা, দুধ খাওয়ার পরে পেটের মধ্যে একটু ঝামেলা হয়েছিল, তখন তুমি বারবার বাথরুমে গেছো আর আইছো, পরে বিরক্ত হইয়া কইছো এই মরার দুধই আজকে আমার পেটটা শেষ করছে। এরকম হয় না? এই ভাইজি, দুধ আমি বানাইছি, তোমারও আমি বানাইছি, তে কোনো ক্ষমতা আছে খালেকের হুকুম ছাড়া মাখলুক মাখলুকের ক্ষতি করতে পারে? বাইজিদ কয়, তা তো না। কয়, তাহলে কি এটা তুমি শিরিক করো নাই? দুধের লেগে তোমার পেটটা নষ্ট হয়েছে। দেখবেন আমাদের সমাজে অনেক মানুষ আছে, কালকে পেটটা এরকম বুড়ুর বাড়ুর করে গেলে পরে দেখবেন, আর আমাদের বাংলাদেশটা তো এমন দেশ, রুগী কম ডাক্তার বেশি। আপনি বিশ্বাস না করলে এক চার দোকানে বইবেন, আর চার দোকান তো বাংলাদেশের চার দোকান হইলো বাংলাদেশের মিনি সংসদ ভবন, কথা কয় না? দেখবেন ফখরুদ্দিন থাকবো কি যাইবো, ক্ষমতায় কেডা আইবো কেডা না আইবো, আমগো হিসাব করার আগে চার দোকানে যে পণ্ডিতরা বইয়ে থাকে এইটাও কয়ে না, ঠিক না? চার দোকান আর হইলো মসজিদ। দেখবেন নামাজ পড়ে অনেকেই বাইরে জায়গা, কিন্তু কয়েকজন থাকে। যদিও মসজিদে অবস্থান করা মানে ইবাদতের মধ্যে থাকা, কিন্তু হেরা মসজিদে থাকিয়া দেখবেন যে আমি সমাজের কথা কই না, আমাকে ওই সাইনবোর্ড এলাকার কথা কই, হেন মানুষ যেমন বেশি মশাও তেমন বেশি, আবার পণ্ডিতও তেমন বেশি। আর আপনারা তো আমার প্রতিবেশী, নামের লগে শরীয়তপুরি দেখে অনেকে ভাবতে পারে হুজুরে মনে লঞ্চে আইসে। না, আপনারা যেমন নারায়ণগঞ্জের বর্ডার, আমিও কিন্তু নারায়ণগঞ্জেরই বর্ডার। আমার পোলা মাইয়া বাপ মা যা আছি আমরা সবাই নারায়ণগঞ্জের স্থায়ী লোক, বাসিন্দা আর কি। তো নারায়ণগঞ্জের একটা সাইট আছে, যে সাইটটাতে বহিরাগত লোক অনেক আগে আইসা বাড়িঘর করছে, মিল ফ্যাক্টরি করছে, ঠিক না? তো বিদেশি বলতে কোনো শব্দ নাই, আমরা তামানই এক দেশি। কথা কয় না, আমরা তামানই এক দেশি না, এক দেশি। কিন্তু আমরা নারায়ণগঞ্জে, গাজীপুরে, নরসিংদী দেখবেন কোনো কথা দিয়ে যখন না পারে তখন কয় এই বিদেশি ঘরের বিদেশি, কথা কয় না।
মানে এই দমকটা দিয়ে হ্যাঁ বুঝায় যে হ্যাঁ ফুডার জোর আছে। কেউ যারা নাকটা বাইন্ধা রাখছেন, আপনাদের চেহারাটা দেখতে আমার ভালো লাগতাছে না, কেমন জানি লাগতাছে। ও একটু মুখটা খোলে, আল্লাহ তো হইতে পারে এমন হইতে পারে আপনার চেহারার বরকতে আল্লাহ আমারে মাফ করে দিতে পারে, আমার চেহারা দেখার বদলতে আল্লাহ আপনারে মাফ করে দিতে পারে। তো মহতারাম হাজিরিন, আর একটা কথা কইলই, এই টেনশন করেন না, ওয়াজ আছে, আমি আছি, ওয়াজ তো শুনবেন। এই কমিটির কপাল ভালো যে আজকে কোনো মাহফিল রাহি নাই, যদি মাহফিল রাখতাম তাহলে এমন চকচকা পাইতেন না, মেজাজ তো এমন বালা থাকতো না, আবার এমন 5 মিনিট 10 মিনিট বহ রাখবেন এটা হইতো না। আমি বাইতে বাইরেছি আপনার 9টা 55 মিনিটে, 9টা 55 মিনিটে বের হয়ে মাদানীনগর মাদ্রাসার সামনে দিয়ে, এরপরে মনে করেন যে স্টাফ কোয়ার্টার দিয়ে, তারপরে ফারাগ্রামের রোড দিয়ে জনফারা হইয়া আইয়া পড়ছি। কমিটি যখন খালি শুনছে আমি ওহন স্টাফ কোয়ার্টার, তো একজনে ফোনে কো ওহন স্টাফ কোয়ার্টার, হ্যাঁ মনে করছে খাই যাস গা 11টা বাজার। তো যাই হোক, আমার মনের মধ্যে।